তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার খন্দকার আহমেদুল হক শাতিল ভাই অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা তাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, শাতিল ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম।
আসসালামু আলাইকুম। প্রধান অতিথি খন্দকার হামিদুল হক শাতিল ভাই, আমরা শাতিল ভাইয়ের হয়ে আমরা টাঙ্গাইল ৫ আসনে ধানের শীষে কাজ করব। এইখানে উপস্থিত আছেন আমাদের গ্রামের কৃতি সন্তান, আজকে যে এই সভার সভাপতিত্ব আসন গ্রহণ করেছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই উজ্জ্বল ভাই এবং উপস্থিত আছেন সম্মানিত অতিথিবৃন্দ। সবাইকে আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনারা অবগত আছেন বিগত দিনে এই ফ্যাসিস্ট হাসিনা স্বৈরাচারের শাসন আমল, সেই শাসন আমলে আমরা কি দেখেছি? গুম, খুন, হত্যা আর মানুষকে আয়না ঘরের মতন ছোট্ট ছোট্ট জেলখানায় বন্দি করে রাখতো। তাই আমি বলতে চাই, আপনারা দেশনায়ক তারেক রহমানকে ভালোবেসে আমাদের টাঙ্গাইল আসন নাম হচ্ছে ১৩৪, টাংগাইল সদর ৫। আপনারা সবাই শাতিল ভাইয়ের হয়ে কাজ করবেন। শাতিল ভাইকে এমপি হিসাবে যতটুকু মাঠ পর্যায়ে কাজ করা যায়, ঘরোয়াভাবে কাজ করা যায়, সবাই কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
আমাদের প্রধান অতিথি খন্দকার হামিদুল হক শাতিল, ওনার কাছ থেকে আপনারা মূল্যবান বক্তব্য শুনবেন। আজকে একটা কথা বলতে চাই, তারেক রহমান ঘোষণা দিছে যে যার জনপ্রিয়তা আছে, যার পিছনে লোক আছে, সেই নেতা। আর চাঁদাবাজ, সন্ত্রাসী, ভূমিদস্যু এবং আওয়ামী লীগের সঙ্গে যারা আতাত করে এই ১৭ বছর রাজনীতি করেছে, তাদেরকে মনোনয়ন দেওয়া হবে না। আজকে আপনাদের মাঝে আমরা যাকে নিয়ে আসছি, সে খন্দকার আহমেদুল হক শাতিল, তার কোনোটাই আপনারা বলতে পারবেন না যে শাতিল চাঁদাবাজ, ভূমিদস্যু এবং বিগত সরকারের স্বৈরাচার শেখ হাসিনার সাথে কখনো আতাত করে রাজনীতি করেছে, এটা কেউ বলতে পারবে না। তাই আজকে আপনাদের সামনে আজকে দোয়া নিতে আসছে, আপনারা সকলে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, আজকে সকল ভেদাভেদ ভুলে গিয়ে শাতিলের জন্য আপনারা দোয়া করবেন এবং শাতিলের জন্য ঘরে ঘরে সমর্থন জুগিয়ে শাতিলকে মনোনয়ন আনতে হবে। আমাদের এই পূর্ব টাঙ্গাইলের কৃতি সন্তানকে যেভাবে হোক বিজয় করতে হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার,
প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন বাংলাদেশে একটি আগামী দিনে নির্বাচনী হাওয়া চলছে। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা করি, খন্দকার আহমেদুল হক শাতিলের নেতৃত্বে, আমরা দীর্ঘদিন খন্দকার আহমেদুল হক শাতিলের নেতৃত্বে ছাত্র আন্দোলন করেছি, যুব দলের রাজনীতি করেছি, বিএনপির রাজনীতি করেছি। আমরা কোনো টেন্ডারবাজ, কোনো সন্ত্রাসী, কোনো চাঁদাবাজ নই। আমরা আপনাদের মতো সাধারণ খেটে খাওয়া মানুষের সাথে মিশে আমরা শাতিলের নেতৃত্বে রাজনীতি করেছি, আমরা করেছি গণমানুষের রাজনীতি। আজকে আপনাদের সামনে আমাদের আজকের যে প্রধান মেহমান খন্দকার আহমেদুল হক শাতিলকে নিয়ে উপস্থিত হয়েছি। প্রিয় ভাইয়ের আমার, আপনারা জানেন এই টাঙ্গাইলে একজন সুনামধন্য রাজনীতিবিদ আমার বন্ধু খন্দকার আহমেদুল হক শাতিল, আমরা তাকে আগামী দিনে টাংগাইল সদর আসনের ধানের শীষের একজন প্রার্থী হিসাবে আপনাদের সামনে দাঁড় করিয়েছি। আপনারা সবাই আগামী দিনে আমার বন্ধু খন্দকার আহমেদুল হক শাতিলের জন্য একনিষ্ঠভাবে আপনারা আপনাদের নিজ নিজ দায়িত্ব পালন করে কাজ করবেন। প্রিয় ভাইয়ের আমার, সবশেষে আমি আপনাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, ধন্যবাদ জানিয়ে আমার বন্ধু খন্দকার আহমেদুল হক শাতিলের শুভেচ্ছা জানিয়ে, তার ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
একটি স্বৈর শাসক 2007 সাল থেকে এই দেশে চেপে বসেছিল। গণতান্ত্রিক সরকার বেগম খালেদা জিয়ার সরকারকে চক্রান্ত করে হটিয়ে দিয়ে একটি হাসিনার একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। ভোট চোর এবং সেনাবাহিনীর কিছু কুচক্রান্তকারী অফিসার কর্তৃক তাদেরকে অভয় দিয়ে তাদেরকে ক্ষমতায় বসিয়েছিল। এরপরে হাসিনা পরপর তিনটি নির্বাচন ভোট কারচুপির মাধ্যমে ডাকাতি করে রাতের অন্ধকারে তারা ভোট নিয়ে ক্ষমতায় বসেছিল। দীর্ঘ 17 বছর পরে ছাত্র জনতা 17 বছর বিএনপি তথা তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশে আন্দোলন সংগ্রাম করছে। শেষ পর্যায়ে এসে জুলাই আগস্টে সাধারণ ছাত্র জনতা সহ আপামর জনসাধারণ যখন রাস্তায় নেমে এসেছিলেন মা বোনেরা, তখন এই হাসিনা সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন এখন যে বর্তমান সরকার আছে, ডক্টর ইউনূস সরকার, এই ইউনূস সরকার একটি তত্ত্বাবধায়ক সরকার বা অল্প সময়ের জন্য একটি সরকার। এই সরকার আগামী দিনে নির্বাচন দিবে, নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওনারা চলে যাবে। অর্থাৎ আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদে নির্বাচন হবে। সেই নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, খালেদা জিয়ার দল, তারেক রহমানের ধানের শীষের দল বাংলাদেশের 300 আসনে অংশগ্রহণ করবে, প্রতিদ্বন্দ্বিতা করবে ধানের শীষ মার্কা। এই ধানের শীষ মার্কা খন্দকার আহমেদুল হক শাতিল টাংগাইল সদর থেকে পাওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে, যা যা করণীয় সবই করছে। এখন শুধু প্রয়োজন আপনারা ঐক্যবদ্ধ থেকে শাতিলের হাতকে শক্তিশালী করবেন এবং তাতে শাতিল ধানের শীষের মনোনয়ন পাবে, ধানের শীষ নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হবে। এবং টাংগাইল সদরের, আমার বিশ্বাস, টাংগাইল সদরের থেকে ধানের শীষকে উনি এমপি নির্বাচিত হয়ে আপনাদের যা যা মঙ্গল করা দরকার, আপনার একজন বক্তা বলেছেন, আমাদের শ্রমিক দলের নেতা, যে এখানে বাজার হাট বাজারের সমস্যা আছে, এই সমস্ত কোনো সমস্যাই থাকবে না ইনশাল্লাহ। আপনাদের পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক সকল সমস্যার সমাধান দিবে আহমেদুল হক স্বাধীন আগামী দিনে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।